হে গাইস, আমি সুস্মিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে তোমাদের বলবো, তোমাদের দাদাভাইয়ের তো ছুটি প্রায় শেষ, কেন আমাকে বাপের বাড়িতে নিয়ে যায়নি বা শ্বশুরবাড়ির লোক কেন আমাকে বাপের বাড়িতে যেতে দিচ্ছে না, সমস্তটা তোমাদের বলবো। মনটাও ভীষণ খারাপ, তাই ভাবলাম একটু শেয়ার করি। তো যাই হোক, সমস্ত ঘটনা তোমাদের আমি লাস্টে কিন্তু বলবো, তোমরা আমার ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালবেলা উঠে কিন্তু আমি সকলের জন্য চা বানিয়ে নিয়েছি, আর চা বানানোর পরে খেয়ে দিয়ে কিন্তু আমি রান্নার জোগাড় করবো। আর আজকে আমার কিচেনে কিন্তু স্পেশাল কিছু রান্না হবে। আর আমার শ্বশুরমশাই এমন একজন মানুষ, সে হচ্ছে নিত্য নতুন অন্য অন্য রকমের খেতে ভীষণ পছন্দ করে। এমন নয় যে তিনি অনেক খায়, একদম অল্প, আমি যেইটুকু খাই তার থেকেও হয়তো কম খায়। ওনাকে দেখলে বুঝতে পারবে না, খাবারটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো একদমই কম খায়, কিন্তু উনি একটু অন্য অন্য নতুনত্ব খাবার এসব পছন্দ করে। তা আমি যখন এই কোয়ার্টারে রান্না টান্না দেই না, তো সেইগুলো আমার শ্বশুরমশাই দেখে, বাবা সমস্ত ভিডিও কিন্তু আমার দেখে। তো আমাকে বলে, তুমি এইটা কেমন করে রান্না করেছো, এটা আজকে রান্না করবে, তুমি এইটা বানিয়েছিলে কোয়ার্টারে, আমার বেশ ভালো লেগেছিল, তুমি ওইটা রান্না করবে। তো আমাকে বলে যে এটা করো সেটা করো, আমারও বেশ ভালো লাগে। আর আমি আগেই একটা কথা বলেছি যে আমি রান্না করতে বেশ পছন্দ করি, মানে ঘরের যে কোনো কাজ রান্না বাড়া বলো আমার বেশ ভালো লাগে। আমি বেশ মানে আনন্দ নিয়ে কিন্তু সমস্ত কাজ করি। তো তাই জন্যই কিন্তু আমার শ্বশুরমশাই আমাকে এটা ওটা এনে এনে দেয় যে বৌমা আজকের এটা রান্না করবে, মা আজকের এটা রান্না করবে। তাই জন্য আমিও চেষ্টা করি ওনার পছন্দ মতো রান্না করতে। আসলে কি বলতো, আমরাও তো বাড়িতে থাকি না, তাই না, অনেকদিন পর বাড়িতে আসি। আর আমিও চাই যে আমি একটু ভালো মন্দ রান্না করে দেই, আমার শ্বশুরমশাই খাক, আমার শাশুড়ি মা খাক, কারণ আমিও তো সেরমভাবে থাকি না তাদের কাছে, আর তারাও আমার কাছে সেরমভাবে যেতে পারে না। তো এই হচ্ছে কথা। তো তাই জন্যই চেষ্টা করি যে ওনাদের পছন্দ মতো যদি আমি কিছু করে খাওয়াতে পারি। আর এই গোবিন্দভোগ চালটা দেখে অনেকটাই আন্দাজ করতে পেরেছো আজকের হবে বাসন্তী পোলাও আর হচ্ছে মাটন। তো এই যে দেখো, গোবিন্দভোগ চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু কেনা চাল তো অনেক ঘোলা ঘোলা নোংরা জল বেরোয়, ভালো করে বেছে ভালো করে ধুয়ে কিন্তু আমি জল ঝরা দিয়েছি। এটা কিন্তু জল ঝরা দিতে হবে, অনেকেই জানো ধুয়ে জল ঝরা দিয়ে রেখে দিতে হবে। আর মাটনটাকেও আমি ভালো করে আগে বেছে নিয়েছি, কারণ এই মাটনের গায়ে কিন্তু অনেক লোম থাকবে, দেখবে ছোট ছোট অনেক ওই খাসির লোমগুলো থাকে। তো সেইগুলো আমি ভালো করে কিন্তু বেছে এবার সুন্দর করে মাটনটাকে এরমভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়েও কিন্তু এটাকেও জল ঝরা দেবো, কারণ এই মাটন উনুনে দিলেই না প্রচণ্ড পরিমাণে জল বেরোয়, মটনের মধ্যে জল ঢুকে থাকে। মটনের মধ্যে জল ফেললেই না মটন জল শুষে নেয় অনেকটা। তো তাই জন্য না মটন সবসময় ধুয়ে কিন্তু এই ঝরা দেওয়াটা খুব ভালো, মানে আমার মনে হয়। মানে পুরো একদম দিলে না মানে কষানোর আগেই যেন ঝোল একদম এক গামলা হয়ে যায়, ঝোলই কমতে চায় না। তো যাই হোক, এই যে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ঝরা দিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে সকাল সকাল কিন্তু আমি আর কিছু করবো না আজকের, কারণ প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। আমি না মানে আমার একদম ঘুম থেকে উঠেই এত গরম মনে হয়, আর এসিতে ঘুমানোর পরে কিচেনে গেলে না উফ বাপরে বাপ, মনে হচ্ছে যে না আগুনের গোলা এসে আমার গায়ে পড়ছে। তো এতটা কষ্ট হয় আমার, প্রচন্ড মানে ঘেমে টেমে অস্থির হয়ে যায়। তো আমি বলছি আজকের আমি দুপুরে রান্নাটা করব, সকালের জন্য কিছু তুমি দোকান থেকে কিনে নিয়ে আসো। আর এই যে দেখো পেটাই পরোটা এনেছে কিন্তু তোমাদের দাদাভাই, আমি ঢালছি ঘুগনি আর পেটাই পরোটা। তো এটা কিন্তু তোমাদের দাদাভাই ভীষণ পছন্দ করে, আমিও মাঝে মধ্যে বানাই, তোমরা আমার যারা ব্লগ দেখো তারা কিন্তু জানো। তো আজকে দেখো কিনে এনেছে, আর কেনা পরোটাটাও বেশ ভালো লাগে আমার কাছে, ঘরের পরোটাটা একটু বেশি ভালো লাগে, কারণ আমি ঘিটি দিয়ে ভাজি তো একদম নরম তুলতুলে হয় আমার পরোটাটা। এটাও নরম, তবে আমারটা আমার কাছে বেশি ভালো লাগে, যার যারটা তার তো ভালো লাগবে, সবাই জানো। তো যাই হোক, তারপরে দেখো এই যে আমি এবার সবাইকে কিন্তু খেতে দিয়ে দেবো, খাওয়ার পরে কিন্তু আমি সমস্ত রান্নার জোগাড় করে রান্নাটা সেরে নেব। আর এই যে দেখো, এই হচ্ছে আমার একজন দেওর কিন্তু, ঠিক আছে, এ হচ্ছে আমার পিসি শাশুড়ির ছেলে। তো ওর নতুন নতুন কিন্তু বিয়ে হয়েছে কিছুদিন আগে, 3-4 মাস আগে। তো তখন ভেবেছিলাম আসবো, কিন্তু আসতে পারিনি। কেন জানো তো? কারণ আমার মেয়ের না সেই সময় পরীক্ষা ছিল। ওর 4 তারিখে বিয়ে হয়েছে আর আমার মেয়ের 6 তারিখে পরীক্ষা ছিল। তো কি করে আসি বলো তো, সারা বছর পড়ে যদি ফাইনাল পরীক্ষাটা না দিতে পারে কেমন হয়, তাই না? তার মধ্যেও কিন্তু একবার ওর পরীক্ষাটা বাদ গেছে আমার মেয়ের কারণেই, তোমাদের দাদাভাই অন্য জায়গায় চলে গেছিল। তো সেই কারণে আমরা ঘরে মানে চলে এসেছিলাম 3 মাস। যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানো। তো সেই 3 মাসে কিন্তু ওর একটা পরীক্ষা ছিল। তো আমরা চাইলেও ওইখানে একা একা থাকা সম্ভব নয়, দুটো ছোট ছোট বাচ্চাকে নিয়ে বিদেশে থাকা আমার পক্ষে একদমই সম্ভব নয়। আর তোমাদের দাদা ভাই চলে গেছিল, তারপরে অ্যাপ্লিকেশন দিয়েই কিন্তু পরে ফিরে এসেছে, কারণ আমার মেয়ের পরীক্ষা, ফাইনাল পরীক্ষাটা সামনে ছিল। তো ওর পরীক্ষা শেষ হওয়ার পরে কিন্তু আমরা ওইখান থেকে বেরিয়ে আসি, সবাই জানো ব্লগ যারা দেখো। তো তারপরে দেখো এই চালটা একদম শুকনো হয়ে গেছিলো ঝরঝরে। এবারে দেখো আমি ভালো করে চালটাকে ম্যারিনেশন করে নেবো। এতে আমি 1 চামচ ঘি দিয়েছি, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, একটু চিনি, আর দিয়ে ভালো করে কিন্তু আমি দেখো মেখে কিন্তু একটু সময় রেখে দেবো। তারপরে কিন্তু আমি এটাকে রান্না করব। অনেকেই বাসন্তী পোলাওটা খেতে ভীষণ পছন্দ করো, আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। মাটন বলো, চিকেন বলো, এসব দিয়ে না বাসন্তী পোলাও খেতে ভীষণ ভীষণ টেস্টি আমার কাছে তো, মানে কি বলবো, এ হলে আর কিছু লাগে না। তো চালটা না একটু মোটা মোটা ছিল, সেই সরু সরু একটা গোবিন্দভোগ চাল পাওয়া যায়, সেইটা কিন্তু না, এই চালটা একটু মোটা মোটা। তো ভাতটা যখন রান্না করেছি না অনেকটা মোটা মোটা হয়েছে।
আর অনেক দিন হয়ে গেছে হয়তো চালটা এনে রেখেছে মা, জানি না, কিন্তু সেরকম একটা সেন্ট বেরোয় না পোলাও রান্না করার পরে, এত সুন্দর একটা সেন্ট বেরোয়, সেই সেন্টটাও তেমনভাবে পাচ্ছিলাম না। তো দেখো আমি কিছু কাজু আর কিশমিশ আর গোটা গরম মশলা ভালো করে ফোড়ন দিয়ে কাজু কিশমিশ ভেজে কিন্তু আমি চালটা দিয়ে দিয়েছি। চালটা আমি এরকম 3-4 মিনিট ভালো করে তেলের ঘির মধ্যে দিয়ে ভেজে নেব। আমি অল্প পরিমাণে তেল, অল্প পরিমাণ ঘি দিয়েছি কিন্তু, ঠিক আছে, কারণ বেশি ঘি দিলে আমাদের বাড়ির কেউ তেমনভাবে খাবে না। তো আমি অল্প অল্প 1 চামচ ঘি, 1 চামচ তেল দিয়েই কিন্তু এটা আমি রান্না করছি। এই দেখো, দেখতে পাচ্ছ তো? তো এটা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ধিমি আছে। আমি প্রথমে কিন্তু যেই বাটি মানে 5 বাটি যদি তুমি চাল নাও তাহলে কিন্তু 10 বাটি জল নেবে, আর যদি একটু পুরনো চাল হয় তাহলে কিন্তু 12 বাটি জল নেওয়াটা খুব ভালো। আর কেমন গরম পড়েছে জানো তো, এই দেখো দেখতেই পাচ্ছ, এই লোকটাকে দেখলে বোঝা যাচ্ছে যে এনারই গায়ে সমস্ত গরম। খালি গায়ে একটা চেন পরিয়ে দিয়েছিলাম, সেটাও খুলে দিয়েছে, ওর নাকি গরম লাগে। আর শুধু ফ্রিজ থেকে জল বের করে আর খায় সারা দিন, এমন ঠান্ডা জল খায় তোমরা ভাবতেও পারবে না যে কত ঠান্ডা। আমি তো ওই জল মুখে দিলে আমার দাঁত টাত একদম শিরশির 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 করে ওঠে, কিন্তু তোমাদের দাদাভাই মানে কোনো ক্রমেই ওই জলের সাথে জল মেশাবে না, তেমন ভাবেই খেয়ে নেয়। তো দেখো মাটনটার কালারটা দেখো, জাস্ট অসাধারণ, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তারপরে কিন্তু খাওয়া দাওয়া সেরে নিয়ে সবাইকে খেতে দিয়ে তারপরে কিন্তু আমি বিকেলবেলা একটু সাজুগুজু করে রিলস বানাবো বলে ওপরে উঠেছি। তোমাদের দাদাভাই জানো না, সেই দিন আমাদের পাশেই একজন মারা গেছেন, তো সেই দিন ওনার ঘাট কাজ ছিল, তো পাশের ছাদ থেকে সকলে আমাদের দেখছিল, সেই জন্য এত লজ্জা পাচ্ছিল। আর আমার মেয়ে দেখো, ওকে যদি ক্যামেরা ধরতে বলি একদিকে কি যে দেখাবে তোমরা কিছু বুঝে উঠতে পারবে না। তো না আছে আমার ক্যামেরা ধরার লোক, না কিছু, যা স্ট্যান্ডটা ছিল সেটাও কোথায় ঢুকিয়েছি, তার নাট বল্টু কোথায় সেগুলোও খুঁজে পাই না। তো যাই হোক, যেমন তুলেছে তেমনই তোমরা দেখো। আর তারপরে দেখো রিলস বানানোর পর আবার রান্না বাড়া করে খেয়ে দিয়ে কিচেনের সমস্ত কাজ কমপ্লিট করে ধুয়ে মেজে কিন্তু এবারে কিন্তু শুয়ে পড়বো। আর এবারে হচ্ছে আসল কথা, কেন তোমাদের দাদাভাই আমাকে বাপের বাড়িতে নিয়ে যাচ্ছে না? অনেকে কমেন্ট করছো যে কেন তোমাকে বাপের বাড়ি নিয়ে যাচ্ছে না। দেখো আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির ডিস্টেন্সটা অনেকটা, শিলিগুড়ি থেকে কলকাতা। তো দেখো চাইলেই তো যাওয়া যায় না, এত দূর দূরত্ব, 1 ঘন্টার রাস্তা নয়, 2 ঘন্টার রাস্তা নয়, 3 ঘন্টার রাস্তা নয়, 4 ঘন্টার রাস্তা নয়, এতটা ডিস্টেন্স। ভাবতেই পারছো যে আমি যদি সন্ধে 6টার সময় এখান থেকে ট্রেনে উঠি, ওইখানে গিয়ে আমি মানে সকাল 8টা 9টার সময় পৌঁছাই, তাহলে ভাবতেই পারছো কতটা ডিস্টেন্স, কতটা রাস্তা, তাই না? তো আমি মুখের কথা নয় যে আমি এলেই যেতে পারবো বা কেউ আমাকে ফট করে নিয়ে যাবে। যদি ওই 1-2 ঘন্টা রাস্তা হতো, কতবার যে আমি বাপের বাড়িতে চলে যেতাম তার কোনো ঠিক ঠিকানা নেই। তো অনেকেই কমেন্ট করছিলে যে কেন যাচ্ছ না, তোমার শ্বশুরবাড়ির লোক কি তোমাকে যেতে দিচ্ছে না, ভালো কি মন্দ, এমন কোনো কথা নেই, সবাই যেতে দেবে, না দেওয়ার কিচ্ছু নেই। আর এইটা দেখো, এটা হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কাটছিলাম, আজকে তো আমি মাটন রান্না করছি, সবাই দেখতে পেলে মাটন আর বাসন্তী পোলাও। তো এত চোখ দিয়ে জল বেরোচ্ছিল, এত জল বেরোচ্ছিল, মাম্মা এসে দেখি আমার ভিডিও করতে শুরু করে দিয়েছে।
আর আমার শাশুড়ি মাও এসে বলছে, কিরে তুই এত কাঁদছিস কেন, কি হয়েছে তোর? হ্যাঁ সত্যি কি তাই, তুই বাপের বাড়ি এতদিন ধরে যাসনি বলে কাঁদছিস, কি হয়েছে বল আমাকে। আমি বলছি না না মা, এই পেঁয়াজ কাটছি তো প্রচণ্ড ঝাঁঝ, তাই জন্য এরকম হচ্ছে, আর কিচ্ছুই না। আর শাশুড়ি মাও এই কথাটা বলছে যে বাপের বাড়ি যেতে পারছি না বলে কাঁদছি। আর তোমরাও অনেকে কমেন্ট করছো যে কেন যাচ্ছ না, তো ভাবলাম এরকম একটা ভিডিও আজ বানিয়েই ফেলি। তো যাই হোক, এই দেখতেই পাচ্ছ যে আমি কতগুলো পেঁয়াজ কাটছি মাটন রান্না করার জন্য। তাই জন্যই জলের কারণ, চোখের জলের কারণ, তাছাড়া আর কিছুই না। আর দেখো আমি চাইলেই যেতে পারি না, কারণ এতটা ডিস্টেন্স। টিকিট করলেও ওই মানে এক সপ্তাহ 15 দিন আগে টিকিট করো, তাও কনফার্ম হয় কখনো হয় না, বা তৎকাল করলেও দুদিন লাগে। আর প্রচুর টাকা না তৎকাল যাওয়া আসাটা, এতগুলো টাকা সবসময় রাস্তায় ঢালতেও একটা মায়া লাগে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, এত ভালো ভালো কমেন্ট করার জন্য। কিছুদিন ধরে না এত ভালো ভালো কিছু কমেন্ট আসছে যেন আমার প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, সত্যি বলছি ভীষণ ভালো লাগছে। আর এই যে দেখো সোনা পাপা ঘুমিয়ে পড়েছে, আর আমিও একদম সমস্ত কিছু কাজকর্ম সেরে কিন্তু আমি চলে এসেছি একদম শোবো বলে। তো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।